সুলাইমান জাজুলি রহমতুল্লাহ আলাইহি তিনি একদিন সফরের দিকে রওনা হলেন। সফরে যেতে যেতে এক জায়গার মধ্যে গিয়ে তিনি থামলেন। নামাজের সময় হইল। মরুভূমির মধ্যে সফর, তিনি হাঁটতেছেন। নামাজ পড়তে গেলে অজু করতে হবে, অজু নাই। অজুর পানি তালাশে তিনি খুঁজতে লাগলেন, কোথাও তিনি বাড়িঘরের সন্ধান পায় না, পানির সন্ধান পায় না। হঠাৎ করে একটি বাড়ি তিনি দেখলেন। ওই বাড়ির দিকে তিনি হেঁটে হেঁটে অগ্রসর হইলেন আর সালাম দিলেন। সালাম দিয়ে বললেন, বাড়িতে কেউ আছে নাকি? ছোট্ট একটি মেয়ে বাড়ি থেকে বের হয়ে আসলেন আর বললেন, আপনি কে, কি চান? বললেন, আমি একজন মুসাফির, নামাজ আদায় করব, নামাজ আদায় করবো। এখন আমার পানির বড় প্রয়োজন, পানি পাইতেছি না, আপনাদের বাড়িতে কোনো পানি আছে নাকি? ওই ছোট্ট মেয়ে বললেন, আমাদের বাড়িতে কোনো পানি নাই, তবে এই যে সামনে একটা কূপ দেখা যায়, এই কূপের মধ্যে পানি আছে, আপনি উঠে নেন। সুলাইমান জাজুলি রহমতুল্লাহ আলাইহি তিনি এদিক সেদিক তাকাইতেছেন, পাত্র খুঁজতেছে, বালতি খুঁজতেছে পানি উঠানোর জন্য। ছোট্ট মেয়েটি বলতেছে, আপনি কেমন আল্লাহর ওলি হইলেন, কেমন নেককার পরহেজগার মানুষ হইলেন, কেমন নামাজি হইলেন, কূপ থেকে পানি উঠানোর জন্য পাত্রের দরকার হয়। সুলাইমান জাজুলি রহমতুল্লাহ আলাইহি বললেন, মা তুমি কূপের নিকটে আসো। কূপের নিকটে যখন তিনি আসলেন, আসার পরে তাকায় দেখো কূপের পানি কত নিচে দেখা যায়, এখান থেকে আমি রশি ছাড়া বালতি ছাড়া কিভাবে পানি উঠাবো? ছোট্ট মেয়েটি এবার বললেন, আল্লাহর ওলি, আমি এই কূপ থেকে পানি উঠাই, আমার কোনো রশি বালতির প্রয়োজন হয় না। আমি এই কূপ থেকে পানি উঠাই, আমার কোনো রশিও লাগে না, বালতিও লাগে না, কিছুই লাগে না। এবার আল্লাহর ওলি বড় আশ্চর্য হয়ে গেলেন, আমি কি আল্লাহর ওলি হইলাম? আমার থেকে বড় আল্লাহর ওলি হইল এই ছোট বাচ্চা। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। কি আল্লাহর ওলি হইলাম, এই ছোট বাচ্চা দেখে আরো বড় কেরামত জানে। এবার সুলাইমান জাজুলি রহমতুল্লাহ আলাইহি বললেন, মা তুমি কিভাবে বালতি ছাড়া রশি ছাড়া ষাট পঞ্চাশ ষাট হাত নিচে গভীরে পানি, এত নিচ থেকে কিভাবে রশি ছাড়া বালতি ছাড়া তুমি পানি উঠাও, এটা দেখতে চাই। সুলাইমান জাজুলি রহমতুল্লাহ আলাইহি পাশে দাঁড়াই রইলেন। ছোট্ট মেয়েটা এবার হাতের মধ্যে পাথর নিলেন, পাথরের মধ্যে কি যেন পড়লেন। ওইরা যখন পাথরটি কূপের নিচের মধ্যে ফালাইলেন, নিচে ফালাইলেন, সাথে সাথে কূপের পানি উঠতে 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 এত পরিমাণ উঁচা হয়ে গেল। ছোট্ট মেয়েটি হাত দিয়ে পাত্র দিয়ে কূপ থেকে পানি উঠাইতে পারে।
আশ্চর্য হয়ে গেলেন, বড় অবাক হয়ে গেলেন, আরে কি দৃশ্য দেখলাম, ছোট্ট মেয়েটা পাথরের মধ্যে কি পড়ল আর ফু দিল, পাথর কূপের মধ্যে ফালাইল, সাথে সাথে পানি উপরে উঠে গেল। হে মা, নামাজ আদায় করব দরকার হয় একটু পরে, ওযু করব দরকার হয় একটু পরে, কিন্তু কোন আমলের বিনিময়ে, কোন ইবাদতের কারণে এইরকম একটি কঠিন কাজ তুমি আয়ত্ত করেছ, এটা আমার কাছে যতক্ষণ পর্যন্ত না বলবা ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু তোমাকে ছাড়ব না, আমাকে বলতে হবে। তখন ওই ছোট্ট বাচ্চাটি বললেন যে শুধু এইটা নয়, এরকম অনেকভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আমার মাকে সহযোগিতা করেন। আমার মার কাছ থেকে এই আমলটি, এই দোয়াটি আমি শিক্ষা গ্রহণ করেছি, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এইরকম ক্ষমতা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমলের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার অনেক সমস্যা সমাধান করে দেন। প্রথমেই বলেছি, ওমা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি মানুষকে এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। মানুষ শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো কাজ করবে, বান্দা যখন খাবে, খাবার শুরুতে যদি বিসমিল্লাহ বলে, খাবারটা যদি রাসূলের তরিকায় হয়, খাবার শেষ করে যদি শুকরিয়া আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন বান্দার খাওয়াটাও হয়ে যাবে ইবাদত। যতক্ষণ পর্যন্ত বিসমিল্লাহ বলে খাবে, যতগুলো খানা খাক না কেন, আলহামদুলিল্লাহ বলে যদি শেষ করে, ওই খানার হিসাব হাসরের ময়দানে দেওয়া হবে না। বিসমিল্লাহ বলে যদি শুরু করে, আলহামদুলিল্লাহ বলে শেষ করে, সেই খানার হিসাব আল্লাহ তাআলা দরবারে দেওয়া হবে না, লাগবে না, যদি খাবারটা হালাল হয়। যদি খাবারটা কি হয় বলেন? কেউ বিসমিল্লাহ বলে সিগারেট খাইল, তাহলে হিসাব দেওয়া লাগতো না। দেখবেন বাজারের মধ্যে বড়ই বিক্রি করে কিংবা বুট বাদাম এগুলো বিক্রি করে, তো গিয়েই খাওয়া শুরু করে দিছে, বাদাম বুট খাইতেছে, সমানে খাইতেছে, খাইয়া দেওয়া যায় পনেরো বিশটা খাইল। তো খাওয়ার পরে বলতেছে শ কত, একশো কত, কই তিরিশটা, কই আরেকদিন মনে। তো এই যে তুমি পনেরো বিশটা বাদাম খাইলা কিংবা বুট খাইলা দশ বারোটা, বিসমিল্লাহ বলে খাইলা, আলহামদুলিল্লাহ বলে খাওয়া শেষ করলা, এর হিসাব কি দেওয়া লাগবে না? আরেকটা কঠিন হাদিস বলবো এক মিনিটে, কঠিন হাদিস। হালালের উপরে মনে করেন কোনো একটা মানুষ, এটাকে আমরা হেলা মনে করি, ধরি না যে পরের কাছ থেকে কিছু পড়লে এটা আমরা নিয়ে খেয়ে ফেলি, কিন্তু না, এর ব্যাপারেও জবাবদিহিতা আছে। কোনো একটা মানুষ রাস্তা দিয়ে যাইতেছে গভীর রাত, হঠাৎ করে তার সামনে একটা গাছের পাকা আম পড়ল। আম পড়ার পরে গাছটা কিন্তু তার না, আরেকজনের আরেকজনের তো পাকা আম পড়লো। আমটা হাতে নিয়ে কয়, বাড়িতে দুধও আছে আর আমও পাইলাম, পাকা আম, তো খাবারটা মোটামুটি ভালোই জমব। তো আমটা লয়ে গেছে বাড়ি, গিয়ে স্ত্রীকে বললেন যে দুধ গরম করো। দুধ গরম করছে, এই পাকা আম দিয়ে ইচ্ছে রকম তৃপ্তি সহকারে খাইলেন, খাইয়া ঘুমিয়ে পড়লেন। গভীর রাতে ওইটা তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন। নামাজের মধ্যে দাঁড়ায়া সে নামাজ আদায় করতেছে। রাসূল বলেন যে একটি সেজদাও তার কবুল হয়নি। এবং চূড়ান্ত কথা হলো, কঠিন কথা হলো, এই যে আমের সাথে দুধ লেগেছে, সংমিশ্রণে একত্র হইয়া যদি তার শরীরের মধ্যে এক ফুটা রক্ত যদি হয়ে যায়, আর রক্তের ফুটা যতদিন পর্যন্ত তার শরীরের মধ্যে থাকবে ততদিন পর্যন্ত তার এবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। এই জন্য এবাদত কবুল হওয়ার পূর্ব শর্তই হইল হালাল খাবার, হালাল রুজি। ঠিক কিনা বলেন? হালাল খাবার, হালাল রুজি। তো মুমিনের খাওয়াটাও ইবাদত। আবার মুমিন যখন ঘুমাইতে যাবে, ঘুমটা যদি রাসূলের তরিকা অনুযায়ী হয়, আল্লাহ তাআলার কাছে যদি বলে ঘুমায় যে আল্লাহ এশার নামাজ পড়লাম, ফজরের নামাজ আপনি জামাতে পড়াইয়েন, ঘুমটা যদি রাসূলের তরিকা অনুযায়ী হয়, আপনি সারা রাত ঘুমাইলেন, কিন্তু রাসূল বলেন প্রতিটা রাত্র সমস্ত রাত আপনার আমল নামায় কবুল নামাজের সওয়াব লেখা হয়ে যাবে। তো ঘুমটাও যদি রাসূলের তরিকায় হয়, ঘুমটাও ইবাদত। নবী আমার হযরত আলীকে ডাক দিয়ে বললেন, হে আলী, আমি তোমাকে ঘুমের আগে কিছু পরামর্শ দিব, কিছু আমলের কথা বলবো, এইগুলো না কইরা কিন্তু তুমি ঘুমাইবা না। হযরত আলী খুব মনোযোগ সহকারে বসলেন। কিন্তু হযরত আলী গরিব থাকতে পারে, দরিদ্র থাকতে পারে, কিন্তু আমলের দিক দিয়া, এবাদতের দিক দিয়ে হযরত আলী ছিলেন ধনী। ঠিক কিনা বলেন? আমলের দিক দিয়ে, এবাদতের দিক দিয়া হযরত আলী ছিলেন ধনী। হযরত আলী বলতেছেন, নবী গো, আপনি বলেন কি করতে হবে? তখন রাসূল বললেন যে আলী, তুমি কিন্তু চার হাজার দেরহাম আল্লাহ তাআলার রাস্তায় দান না করে তুমি ঘুমাইবা না। এটা হলো এক নাম্বার, যে চার হাজার দেরহাম তুমি আল্লাহ তাআলার রাস্তায় দান না করে কিন্তু তুমি ঘুমাইবা না।
হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি চার হাজার দেরহাম কোথায় থেকে পাবো? আমি নিজে তো চলতে পারি না, খুব অভাব অনটনের সংসার, কষ্ট করে চলি। আমি চার হাজার দেরহাম কোথায় থেকে পাবো আর কিভাবে প্রতিদিন দান করে করে ঘুমাবো? নবী গো, এটা আমার দ্বারা কিভাবে সম্ভব হবে? মায়া নবী রহমাতুল্লিল আলামিন বললেন, হযরত আলী, হে আলী, তুমি আমার পুরা কথাটা শোনো। কেউ যদি আমার কোন উম্মত যদি চারবার সূরা ফাতিহা পড়ে, কয়বার বলেন? চারবার যদি কেউ সূরা ফাতিহা পড়ে আমার কোন উম্মত, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় চার হাজার দেরহাম দান করার সওয়াব লিখে দেন। যদি কেউ চারবার সূরা ফাতিহা পড়ে। হযরত আলী খুশি হয়ে গেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমনিভাবে তো চিন্তা করি নাই, আপনি আমাকে এমনিভাবে বলবেন আমি তো চিন্তা করি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য বড় সহজ হয়ে গেল, আমি এটা প্রতিদিন আমল করব, আপনারা করবেন কিনা বলেন? ঘুমের আগে কয়বার সূরা ফাতিহা বলেন? চারবার। আমি সহজ ওয়াজ করতেছি যাতে করে আপনারা বুঝতে পারেন এবং আমলে আই. আমার একটা কোনো কথাই যদি আপনারা আমল করেন, সেটা আপনারা যতদিন করবেন ততদিন পর্যন্ত আমি এখান থেকে কিছু পার্সেন্ট সওয়াব হলেও আল্লাহ তাআলা আমাকে দিবেন, এটা আমি মনে করি। তো আপনাদের আমলনামা থেকে কমতি হবে না, কমতি না রেখেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কিছু দিবেন। এই জন্য সব জায়গায় যেখানে একটু সুযোগ পাই কথা বলা, এবং আমি মনে করি যে কোনো কিছু যাতে করে শিখতে পারেন, আমল করতে পারেন, আপনারা উপকৃত হতে পারেন, আমিও যেন উপকৃত হতে পারি নেকির দিক দিয়ে। আল্লাহ তাআলা কবুল করুক, বলি আল্লাহুম্মা আমিন। তো বলতেছিলাম হযরত আলী তিনি অর্থের দিক দিয়ে ছিলেন দুর্বল, কিন্তু মনের দিক দিয়ে তিনি ছিলেন ধনী, আমলের দিক দিয়ে তিনি ছিলেন ধনী, ঠিক কিনা বলেন? হাদিস মনে পড়ে গেল, হযরত আলী যাইতেছে একদিকে, তো হঠাৎ করে আপনার উনি ওনার সাথে ঘোড়া ছিল, ঘোড়া নিয়ে তিনি যাইতেছে। তো পাশে এক মসজিদ, নামাজের সময় হয়ে গেল, ঘোড়া যে কোথাও বেঁধে রাখবেন এই জায়গাও নাই, কারো কাছে যে দিয়ে রাখবেন ওইরকম লোকও তিনি দেখতে পারতেছেন। তো তিনি দাঁড়াই রইলেন, নামাজের সময় হয়ে গেছে। হঠাৎ করলো হঠাৎ করে দেখলেন যে এক ইহুদি আসতেছে। হযরত আলী বললেন যে আমার তো নামাজের সময় হয়েছে, আপনি যদি কিছু মনে না করেন আমার এই ঘোড়াটা পাঁচ দশ মিনিট ধরে আপনি দাঁড়িয়ে থাকেন, আমি নামাজ পড়ে সাথে সাথে চলে আসব। যার কাছে ঘোড়া দিলেন, যে ইহুদির কাছে ঘোড়া দিলেন, মূলত ওই ব্যক্তিটা হইল ঘোড়া চোর, নাউজুবিল্লাহ বলেন। তাকে জায়গা মতন গিয়ে পড়ছে। এই ইহুদিও মনে মনে ভাবতেছে যে এমন সুযোগ হইতে বিচারতেছে, কতদিন ধরে চুরি দাঁড়ি করতারি না। তো দিলেন হযরত আলী তার কাছে ঘোড়া রেখে নামাজের মধ্যে দাঁড়াইলেন।
তো হযরত আলী যখন নামাজ পড়লেন, নামাজ পড়ে বিরতিতে তিনি চিন্তা করলেন, যেহেতু একজন ব্যক্তিকে আমি বাহিরে দাঁড় করে রাখলাম, তার মূল্যবান একটা সময়, তাকে কিছু হাদিয়া দেওয়া দরকার। তো তিনি চিন্তা ভাবনা করলেন যে আমি নামাজ শেষ করে তাকে পাঁচটি টাকা পাঁচটি দেরহাম তাকে আমি হাদিয়া দিব। এই দিক দিয়ে আল্লাহ তাআলার কত বড় কুদরত যে সেই গোড়া চোর ইহুদি গোড়া বারবার টানতেছে যাওয়ার জন্য, কিন্তু জায়গা থেকে গোড়া এক ইঞ্চিও লড়তেছে না। সুবহানাল্লাহ। ইহুদি এবার বড় আশ্চর্য হয়ে গেলেন, জীবনে তো গোড়া চুরি কম করি নাই, অনেক গোড়াই তো চুরি করলাম, এইরকম তো দেখি নাই। গোড়া টানে কিন্তু গোড়া তো জায়গা থেকে লড়তেছে না, সরতেছে না। কোন বান্দা যদি আল্লাহ তাআলার হাওলা করে ভালো কাজের দিকে ধাবিত হয়ে রেখে যায়, সেই সমস্ত মালামালের জিম্মাদারি স্বয়ং আল্লাহ তাআলা নিজে হয়ে যায়। আর যে মাল পাহারাদার আল্লাহ তাআলা নিজে হয়ে যায়, সমস্ত মানুষ মিলেও সেই মাল জায়গা থেকে সরাইতে পারে না। হযরত আলীর ওটের পাহারাদার তো স্বয়ং আল্লাহ তাআলা নিজে। আল্লাহ তাআলা তো নিজে ওটের পাহারাদার, ঘোড়ার পাহারাদার। তো ইহুদি খুব টানতেছে, সরাইতে পারে না, সরাইতে পারে না। তো মনে মনে ভাবলেন, ঘোড়া যখন নিতে পারবো না, ঘোড়ার লাগামটা নিয়ে যাই। তো ঘোড়া সরাইতে পারে না, ঘোড়ার লাগামটা নিয়ে নিছে খুললা নিয়ে সামনে এক বাজার আছে, বাজারের মধ্যে বিক্রি করছে। পাঁচ টাকা পাঁচ দেড়হাম ঘোড়ার লাগাম সেই বাজারের মধ্যে বিক্রি করছে। বিক্রি করে এবার ইহুদি ঘোড়া চোর পাঁচ টাকা পাঁচ দেড়হাম নিয়ে দৌড়াইতেছে আনন্দে, যাক ঘোড়া তো পাইলাম না, কিছু হইলেও তো পাইলাম, পাঁচ দেড়হাম হইলেও তো পাইলাম লাগাম বিক্রি করে। হযরত আলী যে মুহূর্তে নামাজ শেষ করে প্রস্তুতি নিয়ে তিনি পাঁচ দেড়হাম বার করে টাকাটি বের করে ইহুদিকে দিবে, এই মুহূর্তে দেয় ইহুদিও নাই, ঘোড়ার লাগামও নাই, খাইল ঘোড়া দাঁড়ায় রয়েছে। হযরত আলী এবার টেনশনে পড়ে গেলেন, হায় হায় ভাবলাম ইহুদিকে হাদিয়া দিব পাঁচ টাকা পাঁচ দেড়হাম, কিন্তু বের হইয়া তো ইহুদিকেও দেখি না, লাগামও দেখি না। এবার লাগাম ছাড়া কেমনে আমি ঘোড়া চালাবো, কেমনে ঘোড়া নিয়ে আমি সফর করব। আশেপাশে তো কোনো বাজারও দেখতেছি না, দোকানপাট দেখতেছি না। মসজিদের লোকদেরকে, মুসল্লিদেরকে জিজ্ঞাসা করলেন, মুসল্লিরা বললেন সামনে একটি দোকান আছে, একটি বাজার আছে, সেইখানে যদি আপনি সন্ধান করতে পারেন, দেখতে পারেন লাগাম পাওয়া যায় কিনা। হযরত আলী ওই বাজারের মধ্যে গেলেন, ঘুরে ঘুরে দেখলেন কোথাও লাগাম পাওয়া যায় না। এবার এক দোকানদার ডাক দিলেন, এদিকে আসেন, আমার দোকানের মধ্যে একটি লাগামই আছে, আগে ছিল না, কিন্তু এখন সস্তায় পাইলাম, যার কারণে কিছুক্ষণ আগে মাত্র কিনলাম। সুবহানাল্লাহ। হযরত আলী দিয়া কয়, এটা তো আমারই লাগাম, এটা তো লাগামটা আমার।
তখন বলতেছে যে ভাই লাগামটা কি বিক্রি করবেন নাকি? বললো হ বিক্রি করবো, কিছুক্ষণ আগে মাত্র রাখলাম একজনের কাছ থেকে। হযরত আলী মুসকি মুসকি আসে, কয় আমার লাগাম আমারই আবার কিনুন লাগে। আচ্ছা কয় টাকা দিতাম, কয় দেরহাম দিতাম? কয় আমি তো লাগামের ব্যবসা করি না, অন্যান্য ব্যবসা করি। যে দামে কিনছি, যে দামে কিনা ওই দামেই বেচা, ওই দামেই বিক্রি। আপনি পাঁচ দেরহাম দেন, পাঁচ টাকা দেন। হযরত আলী পাঁচ টাকা দিলেন, পাঁচ দেরহাম দিয়ে ওনার লাগামই উনি কিনছে। কিনা হাতে নিয়ে মুসকি মুসকি হাসি আর বলে যে ইহুদির বাচ্চারে কপাল পোড়া, আমি তো নামাজের মধ্যেই নিয়ত করছিলাম তোরে পাঁচটা টাকা দিমু, পাঁচটা দেরহাম দিমু, এই পাঁচ দেরহাম তো আমার পক্ষ থেকে গেছে, তুইও পাইছত, কিন্তু ঘুরায় ফেসায় হারাম করে পাইছত, হালাল করে পাস নাই, ঠিক কিনা বলে?